শুক্রবার ২১ ফেব্রুয়ারি সকাল 10:45 চট্টগ্রাম নগরের কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কবিতা আবৃত্তির অনুষ্ঠান আয়োজন করে চট্টগ্রাম আবৃত্তি সম্মেলন। সেখানে এক আবৃত্তিকার কবি রবিউল হুসাইন রচিত কবিতা এক সেকেন্ডে মাত্র ৪ ফুট আবৃত্তি শুরু করে। কবিতাটির মাঝপথে বঙ্গবন্ধু শব্দটি উচ্চারিত হওয়ার পরপরই আপত্তি তোলে একটি পক্ষ। এরপর আয়োজকদের ক্ষমা চাইতে বাধ্য করে বন্ধ করে দেয়া হয় একুশের এ অনুষ্ঠান। ঘটনা প্রসঙ্গে আয়োজকদের কয়েকজন জানান, প্রায় ২০ বছর ধরে নিভৃতে চট্টগ্রাম আবৃত্তি সম্মিলনের ব্যানারে কবিতা আবৃত্তিসহ বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন করে আসছে। চট্টগ্রামের প্রায় ২০টি সংগঠন এতে যোগ দেয়। এবারও আজ সকাল ৯:৩০টায় ওই স্থানে অনুষ্ঠানটি শুরু হয়। প্রতিবারের মতো এবারও আয়োজন শুরু হলে এক আবৃত্তিশিল্পী কবিতা পাঠ শুরু করে। কবিতায় ইতোমধ্যে বঙ্গবন্ধুকে ভুলতে বসেছি, জয় বাংলা নামক দীপ্র বজ্রনির্ঘোষ ভুলতে বসেছি, ৭ই মার্চের অতন্দ্র স্বাধীনতার ডাক ভুলতে বসেছি, ভাসানীর আসসালামু আলাইকুম ভুলতে বসেছি। এই লাইনগুলো পাঠ করার পরপরই আপত্তি তোলে একটি পক্ষ। কবিতাটি যিনি পড়েছেন উনাকে হেনস্থা করা হয়। শেষে উনি ক্ষমা চাইতে বাধ্য হন। পরে অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। এ প্রসঙ্গে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম বলেন, একটা অনুষ্ঠানে আবৃত্তির মধ্যে শেখ মুজিবুর রহমানের নাম বলার ঘটনায় একটা সমস্যার কথা শুনেছি। ওখানে আমাদের মোবাইল টিম ছিল। তারা জানিয়েছেন ঘটনাস্থলে যাওয়ার আগেই অনুষ্ঠান বন্ধ হয়ে গেছে। এতে কোনো সহিংসতার তথ্য আমরা পাইনি।